আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সরাসরি আল্লাহ পাকের কালাম থেকে একটা দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটা কোনো মুমিন ব্যক্তি, কোনো মুমিন বান্দা যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভাব, তার অনটন, তার দুঃখ, তার দুর্দশা সব দূর করে দিবেন ইনশাআল্লাহ। এমনই একটা আমল আজকে এই ভিডিওতে আমরা একসাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি কয়েকটা আমল বলবো, আপনার কাছে যেটা সহজ মনে হয় ওইটাই করবেন। প্রত্যেকটা আমল আল্লাহর নাম থেকে, আল্লাহর বিভিন্ন গুণবাচক নাম থেকে, আল্লাহর quran থেকে এই আমলগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। ফজরের নামাজের পরে সূরাতু ইয়াসিন এবং জোহরের নামাজের পরে সূরাতু আন-নূহ, আসরের নামাজের পরে সূরাতুন নাবা, মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া এবং এশার নামাজের পরে সূরাতুল মুলক। এই পাঁচ নামাজের পরে পাঁচটা সূরা যদি পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা তার দুঃখ দুর্দশা কমায় দিবেন। এমনই একটা আমল। এবার আসেন আরো একটা আমল। এই আমলটার নিয়ম কি? ফজরের নামাজের পরে আল্লাহ তাআলার এই নামটা 50 বার কেউ যদি জপে, 50 বার পরে আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলার সেই নামটা হচ্ছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এটা সূরা ইয়াসিনের মধ্যে এসেছে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এগুলো পড়া দরকার নাই, আমি শুধু শুরুতে যে অংশটুকু বললাম এতটুকু বললেই হবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এতটুকুই। আচ্ছা, দ্বিতীয় 3 নম্বর আমলের মধ্যে আসেন। প্রত্যেক আচ্ছা খাজা, এই আমলটা কার? 3 নম্বরে যে আমলটা বলবো এটা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ তাআলা বলেন, সর্বদা এই আমলটা যদি বেশি বেশি পরিমাণের কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা তার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করবেন, তার অভাব অনটন দূর করে দিবেন, তার চাকরিতে প্রমোশনের ব্যবস্থা করে দিবেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উনি কে ছিলেন, কেমন ব্যক্তিত্ব ছিলেন, জাস্ট গুগলে সার্চ করলে ওনার জীবনী সম্পর্কে আপনার সামনে চলে আসবে। এ বিষয়ে বিভিন্ন বিভিন্ন মুসান্নিফ, বিভিন্ন ইমামগণের জীবনী নিয়ে বই আছে, সেই বইগুলো আপনি পড়তে পারেন।
যাই হোক, কোন সেই দোয়াটা তিনি হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে আল্লাহর বিভিন্ন নাম নিয়ে সবগুলো সার নির্যাস দিয়ে তিনি তিনি নিজের ভাষায় একটা দোয়া তিনি বলেছেন। এই দোয়া বেশি বেশি পরিমাণের পাঠ করতে হবে। দোয়াটা কি? ইয়া দা ইমাল ইজ্জি ওয়াল বাকাই ইয়া যাল জালালি ওয়াল জুদি ওয়াল আতাই ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদি ইয়া ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, এর বাইরে অন্য কোনো চ্যানেল নাই, অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।